আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি মোহাম্মদ জাহিদুল হক। আমি স্বাস্থ্য বিষয়ক কিছু টিপস প্রতিনিয়ত আপনাদের মাঝে উপস্থাপন করে থাকি। আমি গতকালকে অসুস্থ অবস্থায় লিভার সিরোসিস নিয়ে কিছু পরামর্শ দিয়েছি। সেই টিপস সে টিপস শুনে আমাকে এক ভাই ফোন দিয়ে বলল যে, ভাই আপনি ছয় বছর ধরে বেঁচে আছেন লিভার সিরোসিসের লাস্ট স্টেজের। আমার এক রোগী আছে, উনি এক বছর ধরে লিভার সিরোসিসের লাস্ট স্টেজের পেশেন্ট, ওনার অবস্থা খুব ভালো না, উনি বিআরবিতে ভর্তি, মাঝে মাঝে বিআরবিতে যায়, উনি বিআরবিতে ভর্তি হয়ে থাকে, ওনার অবস্থা ভালো না, লিভার ট্রান্সপ্লান্ট করার কথা বলছে ডাক্তার। এখন ভাই কিছু টিপস দেন, আপনি কি ওষুধ খান সে সম্পর্কে একটু বলেন। তো আসলে ভাই আমি যে ওষুধগুলো খাচ্ছি আমি বলে দিচ্ছি, ওনার সাথে ওনার ওষুধের সাথে আমার ওষুধের সামঞ্জস্য থাকতে পারে। আপনি জানতে চেয়েছেন বিধায় আমি আজকে লিভার সিরোসিসের যে ওষুধগুলো খেতে হয় আমি সেগুলি বলে বলতেছি, আমার আমি নিজে যেগুলি খাচ্ছি সেগুলি বলতেছি। আর আপনার যে পেশেন্ট উনি অবশ্যই উনি যে লিভারের যে ডাক্তার দেখাচ্ছেন ওনার সাজেশনে উনি যে ওষুধগুলো খাচ্ছে সেগুলি উনি খাবে। তো আমি দেখেছি চেন্নাইতে অ্যাপোলোতে আমি লিভার সিরোসিসের লাস্ট স্টেজে যে পেশেন্টগুলো আছে তাদের প্রেসক্রাইব আমি অনুসরণ করেছি। ভেলোরে সিএমসিতে আমি যারা লিভারের সিরোসিসের রোগী তাদের প্রেসক্রিপশনগুলো আমি অবজার্ভ করেছি, আমি দেখেছি প্রায় সেম ওষুধই দেওয়া হয়। যেমন আমার আমি ওষুধ খাচ্ছি হচ্ছে গিয়ে সকালে টেনোফোভির জাতীয় গ্রুপের ওষুধ আলফাবির, এটা ইনসেপ্টার ওষুধ, এটা প্রতিদিন সকালে আমি খালি পেটে একটা করে খাই। সাথে আমি সার্জেল ফর্টি এমজি একটা ট্যাবলেট খালি পেটে খাই, এটা হচ্ছে সকালবেলা আমি খাই। তারপরে হচ্ছে কি আমি আলফেট সিরাপ দুই চামচ করে তিনবার খালি পেটে আমি খাচ্ছি। তারপরে খাবারের পরে আমি ইন্ডিভার টোয়েন্টি এমজি সকালে একটা রাত্রে একটা খাই। তারপরে হচ্ছে কি আমি ইক্যাপ চারশো এমজি প্রতিদিন সকালে একটা খাই। তারপরে আমি ইডিলস টোয়েন্টি এমজি ট্যাবলেট প্রতিদিন সকালে একটা খাই। তারপরে আমি যখন আমার কাছে অতিরিক্ত খারাপ লাগে, আমি অ্যাভোলাক সিরাপ, বাথরুম যদি কষ্ট যদি হয়, অ্যাভোলাক সিরাপ আমি চার চামচ আমি খেয়ে নিই। এটা সকালে এবং রাত্রে আমি যাতে বাথরুম যাতে আমার শক্ত না থাকে, নরম থাকে, আমি সেই জন্য অ্যাভোলাক সিরাপ চার চামচ করে প্রতিনিয়ত আমি দুবার করে আমি খেয়ে থাকি। দুপুরবেলা আমি ক্যালসিয়াম ক্যালসিয়াম খাই আমি প্রতিদিন একটা করে। তারপরে যেহেতু আমার লিভারের আমার পেটে পানি সবসময় তো আসে, পানি সবসময় অনবরতই থাকে আমার, সেই কারণে আমি এই যে আমি কথা বলতে আমার খুব কষ্ট হচ্ছে। তারপরও আমি আমার হাত পা প্রচণ্ড চাবায় অস্থির লাগে, সেই কারণে আমি ক্যালসিয়াম আমি খাই প্রতিদিন একটা করে। তারপরে আমি প্রতিদিন রাত্রে আবার ইন্ডিভার টোয়েন্টি এমজি একটা করে খাই। তারপরে হচ্ছে গিয়ে সার্জেল ফর্টি এমজি খাই, অ্যাভোলাক সিরাপ খাই, এই ক্যাপ চারশো এমজি একটা খাই। তারপরে হচ্ছে গিয়ে ঘুম আসে না, ঘুমের ওষুধ আমাদের টোটালি খাওয়া নিষেধ। তারপর আমি ক্লোনিয়াম জিরো পয়েন্ট ফাইভ একটা একটা ওষুধ আমি খেয়ে নিই। তারপরে হচ্ছে গিয়ে ওষুধের তালিকায় আমি এগুলি আমি নিয়মিত আমি খাচ্ছি। আমি প্রতিদিন সকালবেলায় এক সপ্তাহ পর পর কাঁচা হলুদ, যেটা আমি হচ্ছে গিয়ে সকালবেলা আমি খাই, একটু এক টুকরো কাটা কাঁচা হলুদ বেটে আমি যে রসটা সেটা আমি খেয়ে ফেলি, সাত দিন আমি খাই। তারপরে হচ্ছে গিয়ে আমি লেবু, যেটা লেবু সকালে একটা রাতে একটা পুরো একটা করে লেবু আমি একটু গরম পানির সাথে অথবা কাঁচা আমি খেয়ে ফেলি। এভাবেই আমি এতদিন ধরে আমি চলতেছি। তো এই আপনি যে ভাই জানতে চেয়েছেন যে আমি লিভারের কী ধরনের ওষুধ খাই, আমি এগুলো খাই। যখন আমার প্রচণ্ড ব্যথা ওঠে আমি অ্যানাডল সাপোজিটরি আমি ব্যবহার করি। আর আমি তিন মাস পর পর সরোয়ার্দীতে এবং পিজিতে আমি সবসময় আমি অবজার্ভে আমি থাকি। আর প্রতি বছর আমি চেন্নাই ভেলোরে আমি যাই। এবার আমি চীনেও গিয়েছি, সেটার আপডেট ভিডিও আমি পরে কথা বলবো। এখন আমি যে ওষুধটা আপনারা বলছেন, আমার সাথে কখনো আরেক লিভার সিরোসিসের রোগীর ওনারা বারকাবির জাতীয় হয়তো বা ওষুধ খেতে পারে। তারপরে ওনাদের বডি স্ট্রেংথের উপর ডিপেন্ড করে ওনাদেরকে ডাক্তারগণ যে ওষুধ দিবে সেই ওষুধই খেতে হবে। আর লিভার সিরোসিস লাস্ট স্টেজের পেশেন্টের অবশ্যই একমাত্র হচ্ছে যে লিভার ট্রান্সপ্লান্ট করা, এটা ছাড়া কোনো বিকল্প পথ নেই। এই বলে আজকে আমার ভিডিও আমি এখানে রাখতেছি। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু।